দেখেন, কবিরা গুনাহগার যারা আল্লাহর সাথে শিরিক করে, এরা রসুলুল্লাহর শাফাআত পাবে না, এরা রসুলুল্লাহর শাফাআত পাবে না। ইন্না শাফাআতি লি আহলিল কাবায়ের হাত্তা লা ইউশরিক বিল্লাহি শাইআ। মুশরিক না হইয়া, শিরিক না কইরা যদি মারা যায়, যত বড় গুনাহগার হোক না কেন, আল্লাহর দয়া থাকলে আমি রসুল তার জন্য শাফাআত করব। সুবহান। হাদিসে পাকে আসছে, দালাইলুন নবুওয়াতে ইমাম আবু বকর বাইহাকি বর্ণনা করছেন।
ফুকিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর হাবিবকে সাহাবায়ে কেরাম হারিয়ে ফেললেন।
একটি সফরের মধ্যে
সাহাবায়ে কেরাম হুজুরকে না দেখিয়া পাগলের মতো তালাশ করতে লাগলেন। দল বেঁধে বেঁধে সাহাবায়ে কেরাম অন্বেষণ করলেন। এক দল এদিক যায়, আরেক দল অন্যদিকে যায়। সাহাবায়ে কেরামের ধারণা, রাহমাতুল্লিল আলামিনকে মনে হয় শত্রুরা তুলে নিয়ে গিয়েছে। সাইয়্যিদুনা হযরত আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহু পাগলের মতো হয়ে গেলেন, দিশাহারা হয়ে গেলেন, হুজুরকে পাওয়া যাচ্ছে না। ও বন্ধুরে, হঠাৎ করে দেখলো আল্লাহর হাবিব দূর থেকে তাকবীর দিতে দিতে আসতেছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম দৌড়ে চলে গেল, হুজুরের কদমে চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমরা না দেখিয়া পাগল হয়ে গিয়েছি, আপনাকে না পাইয়া আমরা দিশাহারা হয়ে গিয়েছি, আমাদের মনে হয়েছে শত্রুরা আপনাকে তুলে নিয়ে গিয়েছে। রাহমাতুল্লিল আলামিন হেসে দিয়ে বললেন, ও সাহাবেরা, বড় আনন্দের খবর নিয়া, বড় আনন্দের খবর নিয়া, বড় আনন্দের সংবাদ নিয়া আমি নবী তোমাদের কাছে এসেছি। সুবহান।
কি খবর? হুজুর বলল, আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আমার কাছে এসেছে।
আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে জানায়া দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা বলেছে আপনাকে দুইটা নিয়ামত দিয়েছে, এই দুইটার মধ্যে যে কোনো একটা আপনি গ্রহণ করবেন, একটা নিতে পারবেন। এক নম্বরে আল্লাহ বলেছে, কিয়ামতের ময়দানে আপনার অর্ধেক উম্মতকে বিনা হিসাবে জান্নাত দেবে, আর বাকি অর্ধেকের হিসাব নেওয়া হবে। হিসাব নিতে গিয়া যদি কেউ জান্নাতে যায় যাবে, আর যারা জান্নাতে যাবে না তারা জাহান্নামে যাবে। 2 নম্বর অফার, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে শাফাআতের মালিক বানায়া দিবে। সুবহান।
হুজুর কয়, আমি 2 নম্বর যেই নেয়ামত আছে, ওইটার উপর টিক চিহ্ন দিলাম। আমার অর্ধেক উম্মত জান্নাতে যাবে, আর অর্ধেক উম্মতের হিসাব হবে, আমার এটা দরকার নাই। বরঞ্চ শাফাআতের মালিক আল্লাহ আমারে বানাইছে, আমি শাফাআত কইরা পুরা উম্মতই জান্নাতে নিয়ে যাব।
সুবহান।
ঘটনাটা কেন বলতেছি? সাহাবী একজন দৌড়াইলা, "হুজুর, আমারে শাফাআত করবেন?" হুজুর বলল, "ইন্না শাফাআতি লাক, তোমাকেও শাফাআত করবো।" আরেকজন দৌড়ে আইলো, "হুজুর, আমারে করবেন?" আরেকজন দৌড়ে আসলো, "হুজুর, আমারে করবেন?" সাহাবায়ে কেরামের মধ্যে একটা হট্টগোল তৈরি হয়ে গেল। হুজুর এক জবাব দিলেন,
এ সাহাবীরা, তোমরা থামো। ইন্না শাফাআতি লি আহলিল কাবায়েরে হাত্তা লা ইউশরিক বিল্লাহি শাইআ। আমার শাফাআত আমার তামাম উম্মতের জন্য থাকবে, যত বড় গুনাহগার হয়ে যাক না কেন, শুধুমাত্র যদি শিরিকের গুনাহ পাওয়া না যায়, মুশরিক হয়ে যদি মারা না যায়, শিরিকের গুনাহ পাওয়া না গেলে আর যত বড় গুনাহগার হয়ে যাও না কেন, আমি রসুল কিয়ামতের ময়দানে বাকি সমস্ত কবিরা গুনাহগারের জন্য শাফাআত করে জান্নাতি বানাবো।
শিরিক করবে না। তো আকবারুল কাবায়ের, যত বড় বড় কবিরা গুনাহ আছে সাতটা, সাতটা বড় কবিরা গুনার মধ্যে একটা হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। ইচ্ছা অনিচ্ছা শিরিক হয়ে যায়, ইচ্ছা অনিচ্ছা মানুষ শিরিক করে ফেলে, ইচ্ছায় অনিচ্ছায় মানুষ শিরিক করে ফেলে। শিরিকের প্রকারভেদ আছে, শিরকে আকবার, শিরকে আসগার, শিরকে জাতি, শিরকে সিফাতি, আল্লাহর সত্তাগতভাবে শিরিক, আল্লাহর জাতের সাথে শিরিক, বিভিন্ন রকমের আছে। আল্লাহ তাআলা সমস্ত শিরিক থেকে আমাদের হেফাজত করুক।
আরো জোরে বলি আমিন।